হাজার হাজার মানুষকে মারার জন্য দায়ী শেখ হাসিনা, ট্রাইব্যুনালে প্রথম সাক্ষী চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় প্রথম একজন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন। আজ রোববার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই সাক্ষ্য দেন খোকনচন্দ্র বর্মন নামের একজন মাইক্রোবাস চালক। আজকের জবানবন্দিতে খোকনচন্দ্র বর্মন বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় পুলিশ তার মাথা লক্ষ্য করে গুলি করে। গুলি তার চোখ, নাক ও মুখে লাগে। এ সময় সাক্ষী খোকনচন্দ্র বর্মন মাস্ক খুলে মুখ দেখান। দেখা যায় তার বা চোখ, নাক ও মুখ পুরোটাই বিকৃত হয়ে গেছে। খোকনচন্দ্র বর্মন বলেন, যারা হাজার হাজার মানুষকে মেরেছিল তাদের জন্য শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও সাবেক সংসদ সদস্য শামীম ওসমান তারা দায়ী এবং আমি তাদের বিচার চাই। শেখ হাসিনার পাশাপাশি এই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও আসামি। পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন এই মামলায় মানবতাবিরোধী অপরাধের দায় স্বীকার করে নিয়েছেন। সেই সঙ্গে তিনি এই মামলায় অ্যাপ্রুভার অর্থাৎ দোষ স্বীকার করে ঘটনার সত্য বিবরণ প্রকাশ করেন যে আসামি সাধারণত তিনি রাজসাক্ষী হিসেবে পরিচিত হয়েছেন। এই মামলায় পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন সাক্ষী খোকনচন্দ্র বর্মন জবানবন্দি দেওয়ার পর তাকে আমির হোসেন জেরা করেন। জেরায় সাক্ষীকে আমির হোসেন প্রশ্ন করেন, আপনি যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে দায়ী করলেন তার দলিল আছে? জবাবে খোকনচন্দ্র বর্মন বলেন, না। জেরায় সাক্ষীকে আমির হোসেন আরেকটি প্রশ্নে বলেন, আন্দোলনকারী ছাত্র জনতা পুলিশের উপর আক্রমণ করে, এতে যাত্রাবাড়ি থানার তেরো থেকে চোদ্দ জন পুলিশ সদস্য নিহত হন, আরও অনেক পুলিশ সদস্য আহত হন। পুলিশের উপর হামলায় ছাত্র জনতা দেশি অস্ত্র ও আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিলেন এবং সেই অস্ত্রের আঘাতে আপনি আহত হয়েছেন। জবাবে খোকনচন্দ্র বর্মন বলেন, এসব কথা অসত্য। শেখ হাসিনার সব অপরাধের নিউক্লিয়াস, সূচনা বক্তব্যে চিফ প্রসিকিউটর। বেলা সাড়ে এগারোটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। সূচনা বক্তব্যে তিনি বলেন, শেখ হাসিনার সব অপরাধের নিউক্লিয়াস। সূচনা বক্তব্যের আগে ট্রাইব্যুনালে বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ট্রাইব্যুনালে তিনি বলেন, এই মামলার আসামিদের প্রচলিত আইনের সর্বোচ্চ সাজা চান। মামলার বিচারিক কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হয়েছে। মামলায় আসামিদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.